وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، وكما قال عليه الصلاة والسلام. মাগরিবের নামাজ জামাতের সাথে আল্লাহ পাক আদায় করার তৌফিক আমাদেরকে দান করেছে, এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা মাগরিবের নামাজের পরে কিছু সময়ের জন্য বসছেন। মাগরিব আর ফজরের নামাজের পরে হাদিসে পাকে অনেকগুলি আমল আছে, নামাজের পরে কিছু আমল আছে, যেমন নামাজের পরে, মাগরিবের পরে আর ফজরের পরে কোনো ব্যক্তি যদি সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার যদি কোনো ব্যক্তি পড়ে, ফজরের নামাজের পরে পড়লে সন্ধ্যা পর্যন্ত ওই ব্যক্তির যদি ইন্তেকাল হয়, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করবে। মাগরিবের নামাজে যদি পড়ে, সকাল পর্যন্ত ওই ব্যক্তির যদি ইন্তেকাল হয়, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করবে। আমলটা ছোট না বড়? জান্নাতের দরকার তো এত সহজ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা সাতবার, কয়বার? সাত। আজকে আপনারা যারা এখানে বসছেন এই আমল করেন, আজকে থেকে আমরা সবাই ওয়াদা করি যে আমরা এই আমলটা করব ইনশাআল্লাহ। সূরা হাশরের শেষ তিন আয়াত, সূরা হাশরের শেষ আয়াত। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম, আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। এই তাআব্বুজ, এই আউযু বিল্লাহ তিনবার হইরা ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এইটা যদি, এই আয়াতগুলি যদি তিনবার আউযুবিল্লাহ পড়িয়া কোনো ব্যক্তি ফজরের পরে পড়ে, আল্লাহ পাক 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করার লাগি নিযুক্ত করে। আমরা খুব ছোট না বড়? আদায়টা খুব ছোট, কিন্তু আল্লাহর যে ব্যবস্থাপনাটা এটা কত বড়? অনেক। 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে। আচ্ছা, এখন আপনি মনে করেন আজকে দাওয়াত করছেন হযরত মুহাদ্দিস সাহেব হুজুরে দিয়ে দোয়া করে। আমাদের গ্রাম দেশে দাওয়াত করি, আলিম উলামায়ে কেরাম দাওয়াত করে খতম পড়ায়, খতম পড়ায়, খতম পড়াই এটা কি এর খতম? দোয়া তো করায় নাকি? দোয়া করায়। এই যে দোয়া করান কিছু আলেম উলামায়ে কেরাম দাওয়াত দিয়া, 70,000 মানুষ দাওয়াত দিয়া পারবেন নি কোনো জবাব করাই নদী মাতুই না। 70,000 মানুষ দাওয়াত দেওয়া সম্ভব? 70,000 মানুষ দাওয়াত দিয়েও সম্ভব না। কিন্তু আল্লাহ পাক এই আয়াতগুলি তেলাওয়াত করলে 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, লাগে লাগাই দিলেন। ছোট কাম এটা। এই যে আমি পড়লাম যে আপনাদের সামনে কয় মিনিট লাগলো? পড়ার দ্বারা কোনো কাহিল আছে? কথা বল না। কোনো ফাউন্ডের খরচ আছে? কিচ্ছু নাই। কিন্তু ফজরের নামাজের পরে পড়লে সারাদিন 70,000 ফেরেশতা দোয়া করবে, মাগরিবের নামাজের পরে পড়লে সারা রাত্র 70,000 ফেরেশতা দোয়া করবে। আর ওই দিনে বা ওই রাত্রে যদি ওই ব্যক্তি মারা যায়, তাইলে ফেরেশতাদের দোয়া পায়া মরতেছে, ফেরেশতারা দোয়া করতেছে তার জন্য, এই ব্যক্তি জাহান্নামে যাবে? হ্যাঁ, করতে রাজি আছেন? জি, সহি শুদ্ধ করে, যারা আমরা না জানি সহি শুদ্ধ করে শিখে নিতাম, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলে না। মুহাদ্দিস হুজুর আসবে, আপনারা যে কজন বসছেন আপনাদেরকে নিয়ে দোয়া করবে। হুজুর তো বাংলাদেশ থেকে আসছে, বয়োবৃদ্ধ আল্লাহ পাকের ওলি, বর্তমান বাংলাদেশের হুজুর। আমি চলে যাবো এক জায়গায়, দুই চারটা কথা আপনাদের সামনে এই বাঙ্গাছোড়া দুই একটা কথা বলে যাওয়ার জন্য। আমার ভাইরা, জিন্দিগিটা আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য? কি উদ্দেশ্যে পাঠাইছে আল্লাহ? আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছে আল্লাহর ইবাদতের জন্য, এবং তৈরিটাও আমাদের বড় আল্লাহ পাকের মায়া এবং দয়ার সাথে। এখন আল্লাহরে যদি আপনি জিজ্ঞেস করেন যে আল্লাহ তুমি যে এত বড় আসমান মাথার উপরে ফিট করলা, ফিলার টিলার নাই, ফিলার ছাড়া, আবার আসমান একটা না, কয়টা? সাতটা। এই সাতটা আসমান যে আল্লাহ তুমি বানাইছো, এটা বানাইতে তোমার রাজমিস্ত্রি টিস্ত্রি কি লাগছে, তুমি কেমনে বানাইছো? আল্লাহর একটু জিজ্ঞাসা। আল্লাহ পাক জবাব দেয়, কোন কোন আমি কইছি হয়ে গেছে। সুবহানাল্লাহ কইবেন। আল্লাহরে জিগান যে আসমান কেমনে বানাইছো, আল্লাহ বলেন কোন বলছি হয়ে গেছে। আল্লাহরে জিগান জমিন কেমনে বানাইছো, আল্লাহ বলেন কোন বলছি হয়ে গেছে। আল্লাহরে জিগান পাহাড় কেমনে বানাইছো, আল্লাহ বলেন কোন বলছি হয়ে গেছে। আল্লাহরে জিগান সাগর কেমনে বানাইছো, বলে কোন বলছি হয়ে গেছে। সাগরের মধ্যে পানি কেমনে জারি করছো, বলে কোন বলছি হয়ে গেছে। সাগরের পানিতে লবণাক্ততা কেমনে দিছো, বলে কোন বলছি হয়ে গেছে। সাগরের পানির মাছ কেমনে বানাইছো, বলে কোন বলছি হয়ে গেছে। তামাম পৃথিবীর গাছ গাছালি কেমনে বানাইছো, বলে কোন বলছি হয়ে গেছে। জিনরারে কেমনে বানাইছো, বলে কোন বলছি হয়ে গেছে। ফিরিস্তা কেমনে বানাইছো, বলে কোন বলছি হয়ে গেছে। জান্নাত কেমনে বানাইছো, বলে কোন বলছি হয়ে গেছে। জাহান্নাম কেমনে বানাইছো, বলে কোন বলছি হয়ে গেছে। আগুন কেমনে তৈরি করছো, বলে কোন বলছি হয়ে গেছে। চন্দ্র সূর্য কেমনে বানাইছো, বলে কোন বলছি হয়ে গেছে। হুরপুরি কেমনে বানাইছো, বলে কোন বলছি হয়ে গেছে। যত কিছু দুনিয়াতে দেখতেছি সমস্ত কিছু বানাইতে যাইয়া আল্লাহ বলেন কোন শব্দ কইছি, কাফ আর নুন এই দুইটা অক্ষর একসাথে একত্রিত করছি, আল্লাহ বলেন হয়ে গেছে। আর বনি আদম বানাইবার পালা যখন আসছে, আল্লাহ বলেন খালাক্তাহু বিয়াদাই, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি।
তাকবীর, তাকবীর, তাকবীর।
আদম বানাইছে কেমনে? নিজের হাতে। কোরআন শরীফে আল্লাহ বলেছে খালাক্তাহু বিয়াদাই, আমি আল্লাহ পাক নিজের হাতে বানাইছি। সুবহানাল্লাহ। তাইলে এখন বলেন যেই আল্লাহ পাক, আল্লাহ যে তৈরি করছে, এখন আপনি যদি স্বর্ণকারের কাছে যান যে আমার বউয়ের জন্য গলার হার বানায় দো, চেন বানায় দো, কানের জেওর বানায় দো, স্বর্ণ লাগবে না তো?
জেওর বানাইতে স্বর্ণ লাগবে। আচ্ছা, স্বর্ণটা ওইলি হইব নাকি এটা আগুনে পুরাও দেওয়ার লাগবে? আচ্ছা, খালি পুরা দিলেই হইব না এটার লগে যন্ত্রপাতিও কিছু খাটান লাগবে? কথা কয় না, ঠিক না বেঠিক? স্বর্ণকারের কাছে যাইবেন, স্বর্ণকার অলংকার বানাইতে পারবে না কোনো মাল ম্যাটার ছাড়া, ঠিক কিনা? আপনি যে কোনো জিনিস দুনিয়াতে যত জিনিস তৈরি হইতেছে সব জিনিস আপনি কোনো মাল ম্যাটার ছাড়া, উপায় উপকরণ ছাড়া তৈরি করতে পারে না। একমাত্র আল্লাহ পাকই একমাত্র জাত যে কোনো জিনিস তৈরি করতে কোনো উপায় উপকরণ, মাল ম্যাটার, মিস্ত্রি, ইঞ্জিনিয়ার কোনো কিছুর দরকার লাগে না। তাইলে সেই আল্লাহ পাক যদি ইচ্ছা করত তাইলে আল্লাহ তো খালি কইতো বলে এই আদম হয়ে যাও, হইতে দেরি হইতে দেরি তো হইতে দেরি নাই। কিন্তু আল্লাহ পাক ব্যবস্থাটা কি করছে বলে পৃথিবীর 40টা জায়গা থেকে আল্লাহ মাটিগুলি নিয়ে একত্রিত করছে তাইফের জমিন। কোন জায়গা? কয় জায়গা থেকে মাটি নিছে? 40টা জায়গা থেকে মাটি নিছে, নিয়ে ওই জায়গার মধ্যে জমা কইরা এরপরে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি নাজিল করছে ওই মাটির উপরে একাধারে 40 দিন। কয়দিন নাজিল করছে বৃষ্টি? একাধারে 40 দিন পর্যন্ত ওই মাটির উপরে বৃষ্টি নাজিল করছে। আপনাদের দেখেন আমাদের বাংলাদেশে যে ইট যে বানায়, ইটের বাড়াই গিয়ে দেখেন, অথবা মাটি দিয়া যে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে, মাটির ফাতিলা, তারপরে ফুলের টব, এই সমস্ত জায়গার মধ্যে কেউ কোনোদিন গেছেন কিনা জানি না, কলসি টলসি তৈরি করে যে এই মাটিটারে কিন্তু আগে বুলন লাগে খুব ভালো করে, কথা বলে না। ইটের ভাড়ার মধ্যে যারা গেছেন আগে আগে দেখতাম আমরা গরু দিয়া ঘুরাইয়া একটা চাক্কা লাগাইতো, এটার মধ্যে গরু দিয়া ঘুরাইয়া গরু সারাদিন ঘুরতো আর মাটিটা ওইটার মধ্যে ঘুরতো। আর এখন কিন্তু মেশিনে, এখন কিসে মেশিন। তাইলে মিডি মাটিটারে গুল্লা তারপরে কি করে এটা দিয়ে ওই যে ইট যে বানান লাগবো সেই ইটের খামিরা তৈরি করে, খামিরা তৈরি করে ইটটা যেমন খুশি মনে বানান যায়, কথা কয় না ঠিক না? ঠিক কিনা কয়? তাইলে আল্লাহ পাকও এখন আদমের লাশ বানাইতে হইব, এই জন্য 40 জায়গা থেকে মাটি একত্রিত করে মাটির মধ্যে 40 দিন যখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার পরে এই মাটিটা গুল্লা এমন হইছে যেটার দ্বারা যেমন খুশি যা খুশি তাই বানানো যায়। কয়দিন বৃষ্টি পড়ার পরে? 40 দিন। আর মাটি আনছে কয় জায়গার থেকে? 40 জায়গার থেকে। এরপরে আদম আলাইহিস সালামের লাশটা আল্লাহ পাক তৈরি করছে, তৈরি কইরা 40 দিন পর্যন্ত তাইফের জমিনে প্রখর রৌদ্রের মধ্যে শুকাইছে। রৌদ্র দিয়া শুকাইছে কয়দিন? 40 দিন। তাইলে এবার এই যে আমরা দেশে যে তাবলিগ জমাত যে চিল্লার কথা কয়, এটা কয়দিন?
অহনো বুঝছেন না? তাবলীগের চিল্লা এবার পর্যন্ত, তাবলীগের চিল্লা কয়দিন? তাবলীগের চিল্লা 40 দিন। ওই আদম আলাইহিস সালামের লাশ কিন্তু শুকাইছে 40 দিন, মাটিও 40 জায়গা বৃষ্টি পড়ছে কয়দিন? 40 দিন। তাহলে 40 দিন বৃষ্টি পড়ার পরে মাটিটা আদমের লাশ তৈরি করার মতো হয়েছে। 40 জায়গা থেকে মাটি নিয়ে জমায় আদমের লাশ বানাইছে, আর 40 দিন রোদ্রে দিয়ে আল্লাহ পাক শুকাইছে। এই লাশটারে আল্লাহ জান্নাতের ভিতরে নিয়ে 40 দিন শোয়ায় রাখছে। কয়দিন রাখছে? 40 দিন রাখছে। এই জন্য হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ওই তাবলীগ জামাতের সিস্টেম বাইর করছে, 40 দিন যদি এর মসজিদের মধ্যে রাখা যায় আর দাওয়াতের কাজ আর ইমানের মেহনত যদি 40 দিন করা যায়, তাহলে 40 দিনে এর দেহ পরিবর্তন হবে, এর মন পরিবর্তন হবে, হে আল্লাহ রাস্তায় পুরোপুরি উঠবে। কথা বুঝুন, বুঝে আসে নাই? কথা বুঝছেন নি? এই হলো 40। এই 40 দিন 40 দিন করে আল্লাহ পাক সে আদম আলাইহিস সালামরে বানাইছে। এখন যদি আল্লাহ মাটিরে যদি কইতো, বলে মাটি রে যেটা যেখানে আসো ইমুক জায়গা থেকে এক চাক্কা, ইমুক জায়গা থেকে এক চাক্কা, ইমুক খান থেকে এক ওরা, ইমুক খান থেকে এক ওরা একত্রিত হয়ে যায় গিয়া কইলিত মাটি আই বলল, কথা বলে। আচ্ছা, এরপরে মাটি গুলি একত্রিত কইরা সেরে বৃষ্টি টিষ্টির আল্লাহর কোনো দরকার আছে? আল্লাহ তো এমনি যদি কইতে বলে আদমের লাশ হয়ে যায় গিয়া, দেরি হইলে কোনো দেরি টিরি নেই, এমনি হয়ে যেত না। কিন্তু আল্লাহ হিটা না কইরা আজরাইল আলাইহিস সালাম রে, আজরাইল আলাইহিস সালাম না, প্রথম পাঠাইছে মিকাইল রে। মিকাইল আয়া মাটির মধ্যে ধরছে, আল্লাহ কইছে মাটি উঠাইতো, মাটিগুলি দিয়া আল্লাহ পাক আদমরে বানাইব। মাটির মধ্যে যখন মুট করে ধরছে, মাটি চিল্লা ফেলা শুরু করেছে। সর্বনাশ আমার দিয়ে আদম বানাইবা, ইয়া আদমরে জাহান্নামের আগুনে জ্বলাইব, সর্বনাশ, এটা দুনিয়া দিয়ে মারামারি করবো, একটা একটা লোকে হিংসা করবো, ইয়ে করবো, এই কাম আমি রাজি না। কান্দাকাটি শুইরা শূন্য মিকাইল আলাইহিস সালাম গেছে না। এরপরে পাঠাইছে ইসরাফিল, ইসরাফিল গেছে। এরপরে পাঠাইছে জিব্রাইল, জিব্রাইল গেছে। কান্দাকাটি শূন্য জায়গা আর কি মাটি আর উঠাইতে। লাস্টে আল্লাহ পাঠাইছে আজরাইল, আজরাইল তুমি যাও। আজরাইল যে মাটি তুলিয়া আল্লাহর কল্লা মাটি লইলিছি, লইলিছি। আল্লাহ আজরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, আমি যে আগে যে ফেরেশতারা পাঠাইছি, এরা যায় মাটির ধরছে পরে কান্দাকাটি করছে মাটি, এরা আমার কাছে রিপোর্ট দিছে মাটি আইতো সানা, এরা কান্দা শুনা মায়া গিয়েছে গা, এরা মাটি তুই আইসা করছে, আমি না। তুমি যে গেলা, তুমি যে মাটির মধ্যে ধরলা, মাটির কোনো আওয়াজ তুমি শোনো না, বা তোমার লোক কোনো কান্নাকাটি করে না, না তোমার দিকে ভয় পেয়ে গেছে গা। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ, আমি কি মাটির কান্দা শুনবার লাগে গেছি না তোমার হুকুম পালন করবার লাগিয়েছি। আমরা কি থাকবো? আজরাইল কয়, আল্লাহ আমি কি মাটি যে কানলো না দোয়াই দুস্তুর সারলো না কি করলো না সিলাপাল্লা করলো হিটা শুনবার লাগে আমি গেছি না আমি কি তোমার হুকুম পালন করবার লাগিয়েছি? আমরা বাংলাদেশে ৭১ সনে পাঞ্জাবি গেছি, পাঞ্জাবি ওই পাকিস্তানে জাম গাছ নাই, যাই সেটা খালুছে, খালুয়া দেখে উপরে জাম গাছ, জাম জর্তা বাইন্দা ফেটে দিচ্ছে। दीक्षा को ये क्या चीज है? ये जाम है। ये क्या करते हैं? बोले ये आदमी में खाते हैं। बोले खाते हैं, हम भी खाऊंगा। এই কথা কয়ে যাবে জর্তা সহজে জাম ফাঁকা, জর্তাটা সহজে মুট করে ধরছে, বুঝেন না, মুট করে ধরছে পরে যে বোমরা ফুক আছে না, এই ফুকও কিন্তু জামের মতো হই, এইটা ওই জর্তার ভিতরে ঢুকিয়া ছিল, এইটা বাস এই জর্তার মুড়ের ভিতরে পড়ছে। এখন মুড়ের ভিতরে পড়ছে পরে চি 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 যখন শুরু করছে, হ্যাঁ ওইটা চে করেঙ্গে বে করেঙ্গে তুঝে ভি না छोड़ेंगे, ये खाने की चीज है, मैं सब कुछ खा लूंगा। এই কথা কই বাস মুখে ছেড়ে দিছে বোমরা ফুক শুনতা। মানে আজরাইল আলাইহিস সালাম কয় চে করেঙ্গে বে করেঙ্গে তুঝে ভি না छोड़ेंगे, আল্লাহ পাক কইছে তোরে নিবার লাগিয়া, আমার তুই চিল্লাচিল্লি করস আর জিনি করস তোরে সারাসারি নাই। বাস মুট কইরা যে উঠাইছে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাম কয়, আজরাইল থামো, তোমার লাগে একটা ডিউটি আছে। বলে কি ডিউটি? বলে দেখো এই যে আদম দুনিয়াতে যাইব, এটা দুনিয়াতে বেশি দিন থাকতো না, আমি আল্লাহ পাক একটা লিমিটেড সময়ের জন্য ভিসা দিয়া পাঠাবো। আমরা যাইছি আপনাদের দেশে ভিসা আছে নি? ভিসা আছে, কিন্তু একটা টাইম আছে, টাইমের ভিতরে আমার যাওয়া লাগবে, নাহলে কিন্তু অসুবিধা। এখন আমরা আপনাদের দেশে কিন্তু অনেক লোকজন আছে টাইম পার হয়ে গেছে, এরপরও আছে, গেছে না? এটা ফাঁকি দিছে কারে? সরকারে ফাঁকি দিছে, পুলিশে ফাঁকি দিছে, গোয়েন্দারা ফাঁকি দিছে, সবাই ফাঁকি দিয়ে জায়গার মধ্যে তাকাছে, ধরা পড়ছে না, এইভাবে রয়ে গেছে। আবার ধরা পড়লে ফাঁকায় দেয়, কথা ঠিক না বেঠিক? আচ্ছা, এখন আল্লাহ পাক আপনারে আমারে দুনিয়াতে থাকার জন্য যত দিনের ভিসা দিয়া পাঠাইছে, ভিসা শেষ হয়ে গেলে ফাঁকি দিয়া থাকা যাইব জি? আল্লাহ আজরাইল আলাইহিস সালাম দেখো ভিসা যেদিন শেষ হয়ে যাবে ওই দিন তার জান কবজ করা লাগবে। জান যখন কবজ করতে যাইবা তখন হে নিজেও হয়তো চাইব, বাবা রে বাবা দুনিয়া ছাড়ে কেউ যাইতো আল্লাহ হেও দুনিয়ার থেকে আইতে চাইতো না, হের যে নাতি নাতকর ছেলে মেয়ে সব মিল্লা চতুর্দিকটা বইয়া আল্লাহ যে দোয়া কালাম তো করবো, এরপরে দোয়াই দুস্তু চিল্লা ফাল্লা সবকিছু করতে থাকবো। এই সব কিছুর মাঝখানদা হের রুহটা কবজ কইরা টাইম মতো নিয়ে আসা, এই দায়িত্বটা তোমারে ছাড়া অন্য কাউরে দিলে চিল্লানি শূন্য বলবো বলবি।
কথা কি বুঝতে পারলাম? এই জন্য আল্লাহ পাক আমাদেরকে দয়া মায়া করে তৈরি করছে। কি লেগা? ইবাদত। কি লেগা? ইবাদত। আল্লাহ পাকের ইবাদতটা জাইনা শুননা সুন্নত তরিকা অনুযায়ী করতাম। আল্লাহ সবাই তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠবেন না, সবাই বসেন, মুহাদ্দিস সাহেব আসতেছে ইনশাআল্লাহ, এসে দোয়া।
وقالوا الحمد لله الذي صدقنا وعده.